হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি J-Star Gallery থেকে একদম ডিফারেন্ট একটি ভিডিও নিয়ে। এন্ড আমরা কিন্তু অলওয়েজ হচ্ছে আপুদের জন্য শাড়ি সেল করি, বাট এইবার কিন্তু আপুদের রিকোয়েস্টে আমরা নিউ নিউ কিছু থ্রি পিসও আমাদের স্টক করেছি। সো চলেন একটা একটা করে ডিটেলসে দেখে নেই। এন্ড এই থ্রি পিসগুলো কিন্তু এই ওয়েদারের জন্য একদমই পারফেক্ট থাকছে। সো ফার্স্টেই হচ্ছে আমি যে থ্রি পিসটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর। না এগুলো হচ্ছে আমরা একদম পিওর কটন ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছি। So this is front part, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট থাকছে। এন্ড অল ওভার ড্রেসে হচ্ছে খুবই নাইস করে কিন্তু ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে, খুবই কালারফুল একটা প্রিন্ট। এন্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা থাকছে এন্ড this is হচ্ছে ব্যাক পার্ট। এন্ড এটার সাথেই হচ্ছে আমাদের স্লিভসটাও আছে, স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এন্ড এগুলো কিন্তু আপনি চাইলে লুজ প্যাটার্ন স্লিভস করেও আপনি বানিয়ে ফেলতে পারবেন। এন্ড ফুল স্লিভ হবে, হিউজ পরিমাণ কাপড় আছে, আপনি চাইলে যে কোনো স্টাইলেই কিন্তু মেক করে ফেলতে পারছেন আমাদের এই সুন্দর ড্রেসগুলো। এটা এগুলোর হচ্ছে আপনার বডি থাকছে সিক্সটি প্লাস অ্যান্ড লেন্থ পেয়ে যাবেন কিন্তু আপনি ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত। সাথে হচ্ছে আমাদের ওড়না আছে, বিউটিফুল একটি ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটাও কিন্তু বিশাল ম্যানেজেবল একটি লং দোপাট্টা পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাতেও কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে। নাও এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা একদম সলিড কালারের মধ্যেই কিন্তু আছে, একদম ডার্ক নেভি ব্লু এর মধ্যে আমরা হচ্ছে প্যান্ট পিসটা পাচ্ছি। প্যান্ট পেয়ে যাচ্ছি আড়াই গজ ফেব্রিক, যেটা হচ্ছে আপনি যে কোনো স্টাইলে মেক করে ফেলতে পারবেন। সো এটা আমরা যারা নিব ইনবক্স করে ফেলতে হবে একটা স্ক্রিনশট দিয়ে। অ্যান্ড প্রাইসটাও কিন্তু সুপার ডুপার অ্যাফোর্ডেবল থাকছে, অনলি নয়শো পঞ্চাশ করে। সো চলেন আমরা এখন নেক্সট আরেকটা ডিজাইন দেখে ফেলবো। এখন যেটা দেখাবো এটার কালারটা অসম্ভব সুন্দর অ্যান্ড এই টাইপের কালার কিন্তু যে কোনো আপুকে অনেক বেশি সুন্দর লাগবে। সো যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য, বাইরে যাওয়ার জন্য, অফিসের জন্য একদম কমফোর্টেবল কিছু থ্রি পিস খুঁজছেন, তাদের জন্য এই থ্রি পিস গুলো আমাদের একদমই পারফেক্ট হবে। ম্যাটেরিয়াল থাকছে একদম পিওর কটনের মধ্যে, সাথে কিন্তু স্লিভও অ্যাডজাস্ট করে দেওয়া আছে। সো আপনারা চাইলে আপনাদের একদম মন মতো ডিজাইন করে আমাদের এই ড্রেসগুলো মেক করে ফেলতে পারছেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের থ্রি পিসের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু আমরা পিওর কটনের মধ্যেই পাচ্ছি। সো দেখেন কি সুন্দর একটি কালার কন্ট্রাস্টে আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটাও কিন্তু অলিভের মধ্যেই আছে, খুব সুন্দর একটি অলিভ কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। তো এটা আমরা যা নিব স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। নাও হচ্ছে এখন আমি ডিফারেন্ট আরেকটা ডিজাইনে যাচ্ছি। সো এখন যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্টে আছে, ওকে, ব্ল্যাকের মধ্যে আছে। এটাও কিন্তু খুবই নাইস একটা প্রিন্টের মধ্যে আছে। সো যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের মধ্যে ডিফারেন্ট কিছু ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদমই পারফেক্ট হবে। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুব সুন্দর একটু শ্যারো টাইপের ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট। সো হ্যাঁ আমি তো তাই বললাম। তো এটা হচ্ছে আমাদের নেক্সট হচ্ছে এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো ওড়নাতেও কিন্তু আমাদের চুনরি টাইপের যে ডিজাইনটা থাকে, সো একটু ওই টাইপের করে ডিজাইন করে দেওয়া আছে, বল বল টাইপের। এটা অসম্ভব সুন্দর। অ্যান্ড আমাদের প্রতিটা থ্রি পিসের কিন্তু আমরা কালার গ্যারান্টেড পাচ্ছি। সো যে কোনো আপুই কিন্তু এটা পারচেজ করতে পারছেন, একদম ফুল ক্যাশ অনে দিচ্ছি, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। প্রতিটা কালার ডিজাইন জাস্ট অসম্ভব সুন্দর থাকছে। আপনারা আপনাদের ডিজাইন মতো হচ্ছে এই ড্রেসগুলো পারচেজ করতে পারছেন। না হচ্ছে এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা এত বেশি সুন্দর, অল ওভার ড্রেসে হচ্ছে আমাদের ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন কি সুন্দর একটি কালারফুল প্রিন্ট, অ্যান্ড নেকটাও কিন্তু অনেক বেশি নাইস। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন আছে, ব্যাক পোর্শনের সাথেই কিন্তু আমাদের স্লিভসটাও অ্যাডজাস্ট করা আছে। খুবই কালারফুল একটা স্লিভস পাচ্ছি। যারা হচ্ছে পিঙ্কের কন্ট্রাস্টেড ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদমই পারফেক্ট হবে। নাও এখন আমি এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড ম্যাটেরিয়াল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে, গরমের জন্য সব আরাম আরাম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি নাইস, অল ওভার ওড়নাতেই কিন্তু আমাদের ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে। নাও এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটাও কিন্তু পিঙ্কেরই একটা কন্ট্রাস্টে আছে। সো এটা আমরা যা নিব ইনবক্স করে ফেলতে হবে একটা স্ক্রিনশট দিয়ে। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি। সো এখন আমি যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আমাদের ওইটারই হচ্ছে আরেকটা কালার। ওকে, এটা হচ্ছে একটু মিষ্টি টাইপের একটি কালার আছে। সো এটাও চলেন আমরা দেখে ফেলি। সেম ডিজাইন, জাস্ট হচ্ছে আমাদের কালারটা ডিফারেন্ট আছে। এটা হচ্ছে আনাদার ওয়ান আর একটি কালার, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। সো দেখেন ফুল ড্রেসটা এত বেশি সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু আপনারা ফুল ক্যাশ অনে পাচ্ছেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। জাস্ট হচ্ছে আপনি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট চেক করে দেন পেড করলেই কিন্তু হয়ে যাচ্ছে, আর কোনো প্রবলেমই নেই। আপনি অর্ডারের জন্য একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। দেন আপনি ডেলিভারি বয়ের সামনে চেক করে তারপরে পেড করতে পারছেন। আমাদের ডেলিভারি চার্জটাও বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা করে থাকছে। সো এইটা আমরা যা নিব বক্স করে ফেলতে হবে একটা স্ক্রিনশট দিয়ে, এটাও অসম্ভব সুন্দর। ওকে, সো চলেন নেক্সট হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখব। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু অনেক বেশি প্রিটি, বিশেষ করে এটার কালার যে কন্ট্রাস্টটা আছে এটা দেখতে আরো বেশি সুন্দর। অ্যান্ড এটার ফ্রন্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটার ফ্রন্টটাও কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইনে পাচ্ছে। অ্যান্ড এটার কম্বিনেশনটা আরো বেশি সুন্দর, খুব সুন্দর করে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই নাইস করে কিন্তু আমাদের প্রিন্টেড গুলো করে দেওয়া আছে একদম ডিটেইলে। নাও এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা থাকছে, ব্যাক পোর্শনের সাথেই কিন্তু আমাদের স্লিভও দেওয়া আছে, অসম্ভব সুন্দর একটি স্লিভের ডিজাইন পাচ্ছে। আপনারা চাইলে কিন্তু একদম ফুল স্লিভে মেক করে ফেলতে পারছেন। আমাদের এই ড্রেসগুলো হিউজ পরিমাণ কাপড় আছে, আর এই ড্রেসগুলো না অনেক পেজে অনেক বেশি প্রাইসে সেল করে, বাট আমরা আপনাদেরকে এত কম একটা প্রাইসে দিচ্ছি, এটা আসলে বলতে গেলে মার্কেট চ্যালেঞ্জ যে প্রাইসটা থাকে, সো ওই প্রাইসে কিন্তু আমরা সেল করে দিচ্ছি আপনাদের কাছে। সো এটা হচ্ছে এটার ওড়নাটা অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট পিসটা। প্যান্ট পিসটা কিন্তু আমরা সলিড কালারে পাচ্ছি, একদম ব্ল্যাকের মধ্যে। সো এটা আমরা যা নিব ইনবক্স করে ফেলতে হবে একটা স্ক্রিনশট দিয়ে। প্রাইস থাকছে অনলি নয়শো পঞ্চাশ করে। ওকে, এগুলো কিন্তু হাজারের উপরে সেল করছে, অনেকে হাজারের উপরে সেল করছে, বাট আমরা আপনাদেরকে প্রথমেই কিন্তু একদম বিগ একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। সো চলেন এটাও দেখে ফেলি। অ্যান্ড এটার কালারটা অসম্ভব সুন্দর, এটার যে টোটাল ডিজাইনটা আছে, বিশেষ করে এটার কালার কন্ট্রাস্টটা অনেক বেশি প্রিটি, এটা অনেক বেশি কালারফুল। সো এটা কিন্তু অনেক বেশি সুন্দর। নাও এটারও কিন্তু কালার গ্যারান্টেড পাচ্ছেন, সাথে কিন্তু স্লিভ অ্যাডজাস্ট করে দেওয়া আছে। সো চলেন এটার ফুল ডিটেলসটা আমরা দেখে ফেলি। নেক্সট হচ্ছে এটার ওড়নাটা আমি দেখিয়ে দিব, এন্ড এটার সাথে কিন্তু আমাদের সুন্দর একটি প্যান্ট পিসও আছে, প্যান্ট পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের প্যান্ট অ্যান্ড ওড়না। ওড়নাটাও কিন্তু ড্রেসের মতোই খুব সুন্দর একটি কালারফুল ওড়নাতে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটাও কিন্তু অসম্ভব সুন্দর। সো যারা এটা নিব ইনবক্স করে ফেলতে হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি। সো এখন যে ডিজাইনটা দেখাবো এটার কালারটাও কিন্তু অনেক বেশি প্রিটি একটি কালার কন্ট্রাস্টে আছে। অ্যান্ড এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলোর সাথে কিন্তু আমাদের অনেকগুলো কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। অ্যান্ড এটার যে ফেব্রিকটা আছে এটা এত বেশি স্মুথ, এটা পরলে আপনি অনেক বেশি মজা পাবেন, because এটা খুবই স্মুথ অ্যান্ড সফট একটা ফেব্রিকে পাচ্ছি। এটার সাথে কিন্তু আমাদের প্যান্ট অ্যান্ড ওড়না পারফেক্ট করে ম্যাচ করা আছে। সো চলেন এটাও আমরা দেখে ফেলি। এটার ফুল যে ড্রেসটা আছে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। সো এটা আমরা যারা নিব ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। প্রাইস থাকছে অনলি নয়শো পঞ্চাশ করে। আমাদের কিন্তু আরো বেশ কিছু ডিজাইন আছে, সবগুলো দেখতে হলে কিন্তু আমাদের পেজে একটা করে লাভ লাইক বা শেয়ার করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি আগে আমাদের যত নিউ নিউ কালেকশন আসে সবগুলোই কিন্তু দেখতে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি, এটার যে ডিজাইনটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা থাকছে আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনের সাথেই কিন্তু আমাদের স্লিভসটাও অ্যাড করে দেওয়া আছে, স্লিভসটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার সাথে হচ্ছে আমাদের বিউটিফুল একটা প্যান্ট পিস আছে আর খুব সুন্দর একটি ওড়নাও পেয়ে যাচ্ছে, একদম কালার কন্ট্রাস্টে থাকছে। সো চারিপাশে কিন্তু একদম বর্ডার লাইন করে একটি ডিজাইন করে দেওয়া আছে। অ্যান্ড এটার যে মিডিলের ডিজাইনটা আছে এটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন কি সুন্দর করে বল বল টাইপের প্রিন্টেড করে দেওয়া আছে। সো এটা আমরা যা নিব বক্স করে ফেলতে হবে আমাদের। নেক্সট হচ্ছে আমরা আরেকটা ড্রেস দেখিয়ে দিব। এটা দেখি খুলে গেছে, হ্যাঁ এটা কি হয়, এই যে হয়েছে।
সো এটা হচ্ছে আমাদের আরেকটা কালার এন্ড এই কালারটা দেখেন এত সফট এন্ড লাইট ওয়েট একটা কালার পাচ্ছি। খুব সুন্দর একটি বেস কালারের মধ্যে কিন্তু লাইট পিঙ্ক কালার দিয়ে আমাদের অনেক সুন্দর একটি ডিজাইন করে দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন থাকছে এন্ড এটার স্লিভসটা এত বেশি সুন্দর, দেখেন স্লিভের ডিজাইনটা পুরাই একদম ডিফারেন্ট একটি ডিজাইনে পেয়ে যাচ্ছি। না এটার ফুল ড্রেসটা আরো বেশি নাইস। এই টাইপের ড্রেসে কিন্তু অনেক পেজে একদম হাজারের উপরে সেল করছে, আপনার বারোশো চোদ্দশো এই টাইপের করে সেল করতেছে, বাট আমরা আপনাদেরকে একদম ফার্স্ট টাইম এত কম একটা প্রাইসে দিয়ে দিচ্ছি এই সুন্দর ড্রেসগুলো। এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। সো চলেন ওড়নাটাও দেখে ফেলি। এন্ড এটার ওড়নাটা এত বেশি কালারফুল, খুব লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে আমাদের অনেকগুলো কালার কম্বিনেশন হচ্ছে পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, খুব সুন্দর একটি ডাস্ট টাইপের যে পিঙ্ক কালারটা থাকে সো ওইটার মধ্যেই আছে। সো এটা আমরা যারা নিব ইনবক্স করে ফেলতে হবে। সো লাস্ট আমি যে ডিজাইনটা দেখাবো এটা আরো বেশি সুন্দর। সো এটার বিশেষ করে যে কন্ট্রাস্টটা আছে, কালার কন্ট্রাস্ট ডিজাইনটা, এটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো চলেন এটা আমরা দেখে ফেলি। এন্ড টোটাল ড্রেসটা আরো বেশি নাইস। নাও এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা আছে, খুব সুন্দর একটি কালার কন্ট্রাস্টে পাচ্ছি। এন্ড এই ড্রেসগুলো আপনি এভরিডে একদম নিউ নিউ করে পরতে পারবেন যদি কয়েকটা রেখে দেন। সো কয়েকটা পারচেজ করে রাখলেই কিন্তু আপনি প্রতিদিনই দেখা যাচ্ছে আপনি একদম নিউ নিউ ড্রেস পরতে পারছেন। এন্ড এটার যে প্যান্ট পিসটা আছে এটার কালারটা আরো বেশি সুন্দর, খুব সুন্দর একটি মিষ্টি টাইপের কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের ডেলিভারি চার্জটাও বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ করে থাকছে। সো একদম ফুল ক্যাশ অনে পাচ্ছেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। আর আমি যেই শাড়িটা পরে আছি আজকে এটাও কিন্তু আমাদের পেজেরই থাকছে। সো যারা এই সুন্দর শাড়িটি নিতে চাচ্ছি ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।